হাওড়া লোকসভা ভোট আগামী কুড়ি মে আর শনিবার প্রচারের শেষ দিন। শেষ দিনের প্রচারে প্রতিটি রাজনৈতিক দলের প্রচার চলছে জোর কদমে। নির্বাচনের শেষ দিন আঠেরোই মে শনিবার রঘুদেবপুর উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় দাস, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমন কোলে, উপস্থিত ছিলেন উপপ্রধান আজমিরা বেগম, রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পল্লব গাঙ্গুলি সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। সভায় বহু কর্মী সমর্থক উপস্থিত হন। এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র আশি টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine one zero double five six one four two এই নম্বরে।
যদি মনের মতো কাজ করে থাকে তাহলে আবার আপনারা ক্ষমতায় আনেন।
দেখুন, শেষ দিনের প্রচার তুঙ্গে, একেবারে এখানে তো লড়াই নেই, প্রতিদ্বন্দ্বী এক আমরা অত ধরছি না, তবুও আমাদের নেতা কর্মীরা মাঠে ময়দানে লড়াই সংগ্রামে আজকেও আছে, আগামী দুদিনও থাকবে।
আর যদি দেখা যায় যে সত্যি আপনাদের ভোট নিয়ে কোনো প্রতিশ্রুতি পালন করেননি, বরং দেশের অবস্থা খারাপ করেছে, তখন কি করতে হয়?
তাতে এখানে একটা ঐতিহাসিক লিড হয়ে একটা ইতিহাস সৃষ্টি হতে চলেছে এই কেন্দ্র।
তার ক্ষমতার পুনর্বিন্যাস ঘটাতে হয়, অন্য শক্তিকে দেখতে হয় পাঁচ বছরের জন্য যে তারা দেশটা কেমনভাবে চালাতে পারে।
বাসীকে এটাই বলবো যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়তে আস্থা রাখুন, উনি সর্বধর্মীয়তার মূর্ত প্রতীক, উনি উন্নয়ন অগ্রগতি রোল মডেল। বাংলাকে উনি উলুবেড়িয়াবাসীকে এবং বাংলাকে যে অভিনব উন্নয়ন দিয়েছেন, এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে, উন্নয়নের যে মহাদিগন্ত উন্মোচন করেছেন তার ধারাবাহিকতাকে অক্ষত রাখতে, চলমান উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যেতে আর সাম্প্রদায়িকতার বিষ বাষ্প বিজেপিকে হটাতে আপনারা এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে একেবারে ঐতিহাসিকভাবে ভোট দিয়ে একটা ইতিহাস সৃষ্টি করুন।
আমি আপনাদের কাছে জিজ্ঞেস করব, যে এই নরেন্দ্র মোদী সরকার প্রথম গঠন হয় দু হাজার চোদ্দ সালে, তারপর আবার উনিশ সালে তারা যেত। এই যে দীর্ঘ দশ বছর তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, এই প্রতিশ্রুতিগুলো পালন করেছে কিনা?
এই অনুরোধ, আহ্বান, নিবেদন করার জন্য এসেছি।
দেখবেন ভোট এলে দেশের প্রধান
মানুষ সিদ্ধান্ত গ্রহণ করে নিয়েছে, বলার কিছু নেই। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। আমাদের প্রার্থী এক লাখ দু লাখ নয়, চার লক্ষের বেশি ভোটে জিতবে। উদ্দেশ্যে একটাই বার্তা, খুব গরম, শান্তিপূর্ণভাবে তারা ভোটটা করুক। ভোটটা সকাল সকাল বাক্সে ফেলতে হবে, কোনো মানুষের সঙ্গে বিবাদ কলহ নয়। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের নির্বাচন করব। দিদির উপরে গ্রাম বাংলার সমস্ত মানুষের আশীর্বাদ আছে, দোয়া আছে, ভালোবাসা আছে। দিদি জয়লাভ করবে, তার প্রার্থীরা জয়লাভ করবে। কর্মীদেরকে খালি বলবো তারা শান্তভাবে ভোটটা করবে। প্রার্থী যদি জয়ী হয়ে তৃতীয়বারের জন্য সাংসদ হিসাবে আসে, রঘুদেবপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় ইতিমধ্যে জলের পরিষেবার জন্য আমাদের মাননীয় মন্ত্রী পুলক রায় মহোদয় তিনি পিএইচই দপ্তরের মধ্য দিয়ে আমাদের জলের ব্যবস্থা করে দিয়েছেন। সাংসদের কাছে একটাই দাবি থাকবে, এলাকায় আর কিছু রাস্তাঘাট খুব সীমিত বাকি আছে, কিন্তু বেশ কিছু গার্ডওয়াল আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি, কিছু বাকি রয়েছে, কাজ উন্নয়ন হয়েছে, বাকি কিছু আছে। একশো পার্সেন্ট আমরা কোনোদিনই বলিনি যে সব হয়ে গেছে, হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংসদ সাজদা আহমেদও উন্নয়নের সাথী হবেন।